একুশের দিনে ক্রেতা দর্শনার্থীর অপেক্ষায় বইমেলা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা দর্শনার্থী ও পাঠকদের কথা বিবেচনা করে অমর একুশে বইমেলার দ্বার খোলা হয়েছে সকাল সাতটায়। কিন্তু দর্শনার্থী পাঠকদের উপস্থিতি তেমন একটা চোখে পড়েনি। বিক্রেতারা আশা করছেন বিকেলের দিকে জনসমাগম বাড়বে, বইও বিক্রি হবে। একুশে ফেব্রুয়ারি সরেজমিন দেখা গেছে অনেকটা ফাঁকা বইমেলা। অল্প কিছু দর্শনার্থী ঘোরাঘুরি করছেন, কেউ আবার ছবি তুলছেন। স্টলে অলস সময় কাটাচ্ছেন কর্মীরা। অর্জন প্রকাশনীর স্টলে থাকা ফারজানা বাংলা ট্রিবিউনকে বলেন, এখন লোকজন কম, তবে বেলা বাড়লে উপস্থিতি বাড়বে। তিনি বলেন, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শ্রদ্ধা জানাতে লোকজন শহীদ মিনারে বেশি ভিড় করছেন। এদিকে লোকজন কম, তবে বিকালে জমজমাট হবে এমনটাই আশা করছি। সাহিত্য প্রকাশনের রাজ মোহাম্মদ রাজি বলেন, ভাষা দিবস আজ, লোকজন শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে ব্যস্ত, তাই আজ বইমেলায় লোকজন কম, তবে বিকালে জনসমাগম হবে। তিনি বলেন, শ্রদ্ধা জানাতে আসা লোকজন যে বইমেলায় আসবে এমনটাই নয়, সেখানে নানা দলের অনেক কর্মী, তারা সাধারণত কর্মসূচি শেষ করে চলে যাবেন। বই কিনতে বা মেলায় বিকালে লোকজন বেশি আসে, আশা করছি বিকালে লোক সমাগম হবে।